বাসুদেব শঙ্খচক্র, বাসুদেব গদা শঙ্খ চক্র পদ্মধর, সংকর্ষণ গদা শঙ্খ পদ্মচক্র কর, প্রদ্যুম্ন শঙ্খচক্র গদা পদ্মধর, অনিরুদ্ধ গদা চক্র শঙ্খ পদ্মকর। এখান থেকে ধরবেন কিন্তু। প্রদ্যুম্ন কার নাম? না, প্রথমে চক্র, শঙ্খ, গদা, পদ্ম। অনিরুদ্ধ, অনিরুদ্ধ কি হবে? চক্র গদা, ওটা ছিল চক্র শঙ্খ, চক্র গদা, একটু একটু চেঞ্জ হয়ে যায় সব। শ্রীকেশব পদ্ম শঙ্খ চক্র গদাধর, নারায়ণ শঙ্খ পদ্ম গদা চক্রধর। কেশব কার নাম? না পদ্ম শঙ্খ চক্র গদা, নারায়ণ হবে শঙ্খ পদ্ম। শুনেন, কেশব ছিল শঙ্খ আর চক্র, না কেশব ছিল পদ্ম আর শঙ্খ, নারায়ণ হবে শঙ্খ আর পদ্ম। একটু চেঞ্জ হয়ে যাবে, অস্ত্র চেঞ্জ হলে নাম চেঞ্জ। শ্রীমাধব গদা চক্র শঙ্খ পদ্মকর, শ্রী গোবিন্দ গদা চক্র পদ্ম শঙ্খধর, শ্রীমূর্তি বিষ্ণুমূর্তি গদা পদ্ম শঙ্খ চক্রকর, মধুসূদন শঙ্খ চক্র পদ্ম গদাধর, ত্রিবিক্রম পদ্ম গদা চক্র শঙ্খকর, শ্রী বামন গদা চক্র গদা পদ্মধর, শ্রীধর পদ্ম চক্র গদা শঙ্খকর, হৃষিকেশ গদা চক্র পদ্ম শঙ্খধর, পদ্মনাভ শঙ্খ পদ্ম চক্র গদাকর, দামোদর পদ্মচক্র গদা শঙ্খধর, পুরুষোত্তম চক্র পদ্ম শঙ্খ গদাধর, শ্রী অচ্যুত গদা পদ্ম চক্র শঙ্খধর, শ্রী নৃসিংহ গদা চক্র পদ্ম গদা শঙ্খধর, জনার্দন পদ্মচক্র শঙ্খ গদাকর, শ্রীহরি শঙ্খচক্র পদ্ম গদাকর, শ্রীকৃষ্ণ শঙ্খচক্র পদ্মচক্রকর। বাবা। অধোক্ষজ গদা পদ্ম, অধোক্ষজ পদ্ম গদা শঙ্খচক্রকর, উপেন্দ্র শঙ্খ গদা চক্র পদ্মকর, হয় শীর্ষ পঞ্চরাত্রে কহে ষোলজন, তার মতে এবে কহি চক্রাদি ধারণ। এই ষোলোটা বলা হয়। কেশব ভেদে পদ্মচক্র গদা চক্রধর, মাধব ভেদে চক্র গদা শঙ্খ পদ্মকর, নারায়ণ ভেদে নানা অস্ত্র ভেদধর, ইত্যাদি ভেদে এই সব অস্ত্রকর। স্বয়ং ভগবান আর লীলা পুরুষোত্তম এই দুই নাম ধরে ব্রজেন্দ্র নন্দন পুরীর আবরণ রূপে পুরীর নববেশ দেশে নববুহ রূপে নবমূর্তি পরকাশে। দ্বারকাপুরের আবরণ রূপে পুরীর 9টি স্থানে নবপুরের 9টি মূর্তি প্রকাশিত হয়েছে। চত্বার বাসুদেবাদ্যা নারায়ণ নৃসিংহকৌ হয়গ্রীব মহাক্রোড় ব্রহ্মা চেতি নবোদিতা।
প্রকাশ বিলাসের এই কইলু বিবরণ, সাংসের ভেদ এবে শুন সনাতন। তদেকাত্মরূপের প্রকাশ আর বিলাস হয়ে গেল। এবারে সাংস ভেদের সনাতন। সংকর্ষণ মৎস্যাদিক দুই ভেদ তার, সংকর্ষণ পুরুষ অবতার, লীলা অবতার আর বহু লীলা অবতার আছে। তারা হলেন চতুষ্য, নারদ, বরাহ, মৎস্য, যজ্ঞ, নারায়ণ, কার্দমী, কপিল, দত্তাত্রেয়, হয় শীর্ষা, হংস, ধ্রুবপ্রিয় বা পৃশ্নিগর্ভ, ঋষভ, পৃথু, নৃসিংহ, কূর্ম, ধন্বন্তরী, মোহিনী, বামন, ভার্গব, পরশুরাম, রাঘবেন্দ্র, ব্যাস, পলম্বারি, বলরাম, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি। এই 25 জন মূর্তি হলেন লীলা অবতার। যেহেতু এরা ব্রহ্মাণ্ড ব্রহ্মার প্রতি দিনে প্রতিকল্পে আবির্ভূত হন, তাই তাদের কখনো কখনো কল্প অবতারও বলা হয়। এদের মধ্যে হংস ও মোহিনী অচিরস্থায়ী অনতি প্রসিদ্ধ প্রাভব অবতার। কপিল, দত্তাত্রেয়, ঋষভ, ধন্বন্তরী, ব্যাস এই 5 অবতার চিরস্থায়ী এবং বিস্তৃত কীর্তি। এদের প্রাভব অবতারের মধ্যে গণনা করা হয়। আর কূর্ম, মৎস্য, নারায়ণ, বরাহ, হয়গ্রীব, পৃশ্নিগর্ভ, পলম্বারি, বলদেব এদের বৈভব অবতার বলে বর্ণনা করা হয়েছে। অবতার হয় কৃষ্ণের ষড়বিধ প্রকার, পুরুষ অবতার এক, লীলা অবতার আর, গুণ অবতার আর, মন্বন্তর অবতার, যুগা অবতার আর শক্তাবেশ অবতার। শ্রীকৃষ্ণের 6 প্রকার অবতার: পুরুষ অবতার, লীলা অবতার, গুণা অবতার, মন্বন্তর অবতার, যুগ অবতার, শক্তাবেশ অবতার। তিনজন গুণা অবতার ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। 14 জন মন্বন্তর অবতার যজ্ঞ, বিভু, সত্যসেন, হরি, বৈকুণ্ঠ, অজিত, বামন, সার্বভৌম, ঋষভ, বিশ্বক্সেন, ধর্মসেতু, সুধামা, যোগেশ্বর, বৃহদ্ভানু। চারজন যুগ অবতার শুক্ল, রক্ত, শ্যাম, শক্তাবেশ অবতার ভগবত আবেশ, ভগবত শক্তির আবেশ। কপিলদেব ঋষভদেব হলেন ভগবত আবেশ, ভগবত শক্তির আবেশ হলেন বৈকুণ্ঠস্থ শেষনাগ, অনন্তদেব, ব্রহ্মা, চতুঃসন, নারদমুনি, পৃথু মহারাজ, পরশুরাম, এই সপ্তমূর্তি। বাল্য পৌগণ্ড বিগ্রহের ধর্ম এত রূপে লীলা করেন ব্রজেন্দ্র নন্দন। অনন্ত অবতার কৃষ্ণের নাহিক গণন, শাখা চন্দ্র ন্যায় করি দিক দর্শন। শ্রীকৃষ্ণের অবতার অন্তহীন, তাদের গণনা করে শেষ করা যায় না। চন্দ্র এবং বৃক্ষের শাখার সঙ্গে তুলনা করার মতো কেবল দিক দর্শনের চেষ্টা করছি। তাৎপর্য, ভূমিস্থিত সমতল থেকে যেমন গাছের শাখা নির্দেশ করে আকাশে বহুদূরে অবস্থিত চন্দ্রের স্থান নির্দেশ করা হয়, তেমনি ভগবানের বিভিন্ন অবতারদের সম্বন্ধে বর্ণনা করে কেবল তাদের সম্বন্ধে ধারণা প্রদান করা হয়েছে। অবতার সময়ে অলৌকিক দর্শনে গোচরীভূত হলেও তারা মায়িক নন। অবজানন্তি মাং মূঢ়া মানুষীম তনুমাশ্রিতম পরম ভাব অজানন্ত মম ভূত মহেশ্বরম। অবতারেরা তাদের স্বীয় ইচ্ছায় অবতরণ করেন এবং তারা যদি সাধারণ মানুষের মতো আচরণও করেন, তারা এই জড়জগতের অধীন নন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবে কেবল তাকে তার অবতারদের জানা যায়। ন্যায়ন আত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন যমৈ বৈশ বিণুত তেন লভ্য তস্যৈ আত্মা বিণুতে তনুষাম। দক্ষ বিশ্লেষণ, গভীর বুদ্ধিমত্তা অথবা বিভিন্ন, এমনকি বহু শ্রবণের দ্বারাও ভগবানকে প্রাপ্ত হওয়া যায় না। কেবলমাত্র তিনি স্বয়ং যাকে বরণ করেন তিনি কেবল তাকে প্রাপ্ত হন। এই প্রকার ব্যক্তির কাছে তিনি তার নিজের রূপ প্রকাশ করেন। তথাপি দেব পদাম্বুজম প্রসাদ লেশানুগৃহীত এবৈ জানাতি তত্ত্বন ভগবান মহিম্ন নচান্ন এক অপি চিরং বিচন। হে ভগবান, কেউ যদি আপনার শ্রীপাদপদ্ম যুগলের কৃপার লেশ মাত্র দ্বারা অনুগৃহীত হয়, তাহলে তিনি আপনার মহিমা হৃদয়ঙ্গম করতে পারেন। কিন্তু যারা পরমেশ্বর ভগবানকে অবগত হওয়ার জন্য জল্পনা কল্পনা করে, তারা বহু বছর ধরে বেদ অধ্যয়ন করেও ভগবানকে জানতে পারে না। অবতারা হি অসংখ্যায় হরে সত্য নিধর দ্বিজা যথাহ বিদাসীনা কল্যা সরস সুসহস্রস।
হে দ্বিজগণ, মহা জলাশয় থেকে যেমন সহস্র সহস্র ক্ষুদ্র জলাশয় হয়, তেমনি সমস্ত চিন্ময় শক্তির আশ্রয় শ্রীহরির থেকে অসংখ্য অবতার প্রকাশিত হয়। প্রথমেই করে কৃষ্ণ পুরুষ অবতার, সেই পুরুষ হয় ত্রিবিধ প্রকার। ভগবানের 6 অবতার সম্পর্কে এবারে আলোচনা শুরু হবে। তার প্রথম হচ্ছে পুরুষ অবতার। আজকে আর এগোবো না, কালকে 251 থেকে আলোচনা করব। বেশ কয়েকটা প্রশ্ন আছে। গীতার স্কোর জগৎপতি কানাই দাস 24 পরগনা থেকে একটি গীতা, রিয়া সেন মাতাজির পক্ষ থেকে শিবশঙ্কর, উষা ও পতিত পাবন দাস, টোটাল 10খানা গীতা। এবারে মৌমিতা মণ্ডল পক্ষ থেকে গীতা এসছে। Kush Mondal, Susmita Sahu, Abhik Mondal, Kanika late, Biju Singh, Nimai late, Shila late, Apple late, Shyam late, total 9 জন 9খানি গীতা। মুম্বাই JSS 15টি গীতা। মোহনরূপ গৌরদাস বাবুর শ্বশুর বাড়ি থেকে অজিত বেরা, অচিন্ত গোবিন্দ প্রিয়া দেবী দাসী, অমিত বেরা, তিনজনে 24টা গীতা। মুরলীধর মনোহর দাস 20টি গীতা ওমান থেকে। গীতাদাতাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে আপনাদের এবং আপনাদের পরিবারের মঙ্গলের জন্য hare krishna মহামন্ত্র উচ্চারণের মাধ্যমে ভগবানের কাছে প্রার্থনা জানাই। hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. প্রশ্ন করেছেন পিঙ্কি দেবনাথ। প্রভু বলছি, ভগবানের শক্তাবেশ অবতার, অংশ অবতার, কলা অবতার, এদের পার্থক্য কি যদি একটু বুঝিয়ে বলেন। শক্তাবেশ অবতার, অংশ কলা। শক্তাবেশ অবতার মানে ভগবানের শক্তি তার ভিতরে প্রকাশিত হয়েছে। ব্যাসদেব, নারদ মুনি, প্রভুপাদকেও শক্তাবেশ অবতার বলা হয়। ভগবানের ঐশী শক্তি তার মধ্যে ছিল।
আর অংশকলা আছে ভগবানের অংশ, যেরকম রাম অবতার, এবারে অংশের অংশ নরসিংহ অবতার, সরাসরি অংশ, অংশের অংশ। সেই বিষয়টা আমরা চৈতন্য চরিতামৃতে আলোচনা করছি, সেই প্রসঙ্গে আলোচনা চলছে। জানি না মহুয়া নাকি অনন্যা কে প্রশ্নটা করেছেন। মহারাজ আমি, আচ্ছা অনন্যারই প্রশ্ন, পড়া ভুলে যাই, কি করলে মনে থাকবে, দয়া করে আমাকে বলবেন। ভালো প্রশ্ন। প্রথম হচ্ছে ভগবান বলেছেন, এসে বলে আমাদের গুরুদেব বলেন, God helps those who help themselves. তুমি নিজে আগে প্রচেষ্টা করো, তাহলে তোমার মনে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি যা পড়াশোনা করছো একবার কাউকে বলিও, তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো, বা কাউকে যদি একবার বলো। আমাদের ভক্তি যোগে বলা হয়েছে প্রথম হচ্ছে শ্রবণ। শ্রবণ মানে হচ্ছে পড়া বা শোনা। তারপরে কীর্তন। কীর্তন মানে তুমি যা পড়েছো যা শুনেছো অন্য কাউকে একটু বলো, মা জানো আজকে স্কুলে এইটা পড়লাম, বা তোমার বন্ধুকে ফোন করে বলো, রিঙ্কি আজকে এই মাস্টারমশাই এই পড়িয়েছে। একবার যদি কাউকে বলতে পারো তাহলে মনে থেকে যাবে, আর ভুলবে না। পরবর্তী প্রশ্ন পতিত পাবন দাস ঢাকা থেকে। মহারাজ, আমার ক্লাসের ধর্ম শিক্ষকের দুটো প্রশ্ন ছিল। এক শিক্ষক বলছে ভগবানকে এবং দেবতাদের কিভাবে কোন পাশে রেখে প্রণাম করা উচিত, এটা কোন গ্রন্থে কত নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে? কোন গ্রন্থে হয়তো পুরোহিত দর্পণে আপনি পাবেন, এবং হরিভক্তি বিলাস। শ্লোকটা এরকম, বামে প্রণমেত বিষ্ণু, আপনি বাঁ দিকে বিষ্ণু তত্ত্ব, কৃষ্ণ, নারায়ণ, জগন্নাথ, গৌরনিতাই, বাঁ দিকে রেখে শালগ্রাম বাঁ দিকে রেখে প্রণাম করবে। বামে প্রণমেত বিষ্ণু, দক্ষিণে শক্তি শঙ্কর, ডান দিকে থাকবে দেবদেবী শিব ঠাকুর। প্রণমশ্চ গুরুর অগ্রে, গুরুকে সরাসরি প্রণাম করবেন, অন্যথা নিষ্ফলম ভাবে, তাছাড়া নিষ্ফল হয়ে।
পরবর্তী প্রশ্ন প্রতিমা দত্ত, আমার দুটি প্রশ্ন। ইসকনের 7টি লক্ষ্য, শ্রীল প্রভুপাদকে লক্ষ্য কি কি? প্রভুপাদের জীবনীটা পাবেন। ইসকন যখন তৈরি করলেন 7টা লক্ষ্য তিনি, যেটাকে বলে না যে কোনো একটা কোম্পানির মিশন ভিশন, মিশন মানে লক্ষ্য, 7টা লক্ষ্য। তো ওটা তো আপনাকে বই থেকে পড়তে হবে, আমি পড়েছি অনেকবার, মুখস্থও নেই, কিন্তু বই থেকে বলতে হবে। বিবিটি কি? বিবিটি, বিবিটি ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট, ইসকনের একটা ছাপাখানা, প্রতিষ্ঠিত ছাপাখানা বিবিটি। অমিতা মণ্ডল, আমার একটা প্রশ্ন, আমরা যে জপমালায় জপ করি 8টে গুটির পরে একটা সুতো বাঁধা থাকে কেন?